তোমারই কাছে জমে অভিমান আছে।
Darjeeling এসে যদি টয় ট্রেনই দেখা না হয় তাহলে যেন Darjeeling ট্যুরটাই অসম্পূর্ণ থেকে যায়। তাই তো আজকে আমরা চলে এসেছি Batasia Loop. এখানে আসলে টয় ট্রেনের দেখা মিলে যায় যদি ভাগ্য ভালো থাকে। আর এই জায়গাটায় কিন্তু অনেক মুভির শুটিং হয়েছে। এই জায়গাটা খুবই পপুলার Darjeeling এর মধ্যে। যারাই Darjeeling বেড়াতে আসে এই জায়গাটা কেউই মিস করে না, কারণ এখানে গেলে এরকম টয় ট্রেনের দেখা মিলে যায়, যেটা দেখতে অসম্ভব সুন্দর লাগে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি আরেকটি নতুন ভ্লগ দেখার জন্য। তো আমরা আজকে চলে আসলাম Batasia Loop. আমরা সকালবেলায় কিন্তু আজকে বের হয়েছি। আমরা সকালবেলা tea garden, Teesta river view point, Lamahatta pine forest, শহরের বাইরে যে জায়গাগুলো ছিল সেগুলো ঘুরে টুরে এখন শহরের মধ্যে চলে আসলাম। এই Batasia Loop টা হচ্ছে শহরের মধ্যেই Darjeeling. তো আজকে এত সুন্দর একটা ওয়েদার, চারপাশে শুধু মেঘ ভেসে বেড়াচ্ছিল। এরকম ওয়েদার সিনেমায় দেখেছিলাম, তো তখন ভাবতাম হয়তো শীতকালে এরকম হচ্ছে মেঘে ঢেকে থাকে। তো একদমই ভুল আমি, এটা আসলে বর্ষাকালে এরকম মেঘে ঢেকে থাকে। দেখলে মনে হবে যে অনেক শীত মনে হয়, কিন্তু তা না। আর এই হিমালয়ান স্টেশনটা হচ্ছে তৈরি হয়েছে 1881 সালে। এটা একদম ব্রিটিশ আমলের একটা। তো কিছুক্ষণ পরেই দেখতে পারলাম যে ট্রেন চলে এসেছে। এর আগে আমরা যখন এসেছিলাম আমরা ট্রেন দেখতে পারিনি। এটা হচ্ছে ইঞ্জিন চালিত ট্রেন। আরেকটা রয়েছে যেটা কয়লা দিয়ে চালানো হয়। তো সেই ট্রেনটা এখনো আসেনি। তবে আমরা যেবার ট্রেন দেখতে পারবো এটা কখনোই ভাবিনি। এই জায়গাটা দেখে কি একটু পরিচিত লাগছে? এই জায়গায় কিন্তু শুধু তোমারই জন্য সিনেমার একটা অংশ এখানে শুটিং করা হয়েছে। এই Batasia Loop টাই কিন্তু অনেক শুটিং হয়েছে, অনেক মুভি শুটিং হয়েছে। যদি মুভিগুলো আপনারা দেখে থাকেন তাহলেই আন্দাজ করতে পারবেন। তো এরপর আবার ট্রেনটা চলে আসে। তো আমরা তো কল্পনাই করিনি এবার আমরা এতবার ট্রেনটা দেখতে পারবো, কারণ গতবার যখন শীতে এসেছিলাম তখন তো ট্রেন দেখতেই পারিনি। আর এবার এসে দুইবার ট্রেনটা দেখে ফেললাম। তো এত ভালো লাগছিল। দেখেন চারপাশে শুধু মেঘ আর মেঘ, এগুলো কিন্তু কুয়াশা না, এগুলো মেঘ। আর মেঘের মাঝখান দিয়ে হাঁটছি, এত ভালো লাগছে। দেখতেই পারছেন যে মেঘ কিন্তু ভেসে ভেসে যাচ্ছে। কি সুন্দর শীতল যে একটা অনুভূতি মেঘের মাঝখান দিয়ে হাঁটা, খুবই ভালো লাগছিল। এত সুন্দর একটা ওয়েদার, আর চারপাশে সবুজ হয়ে আছে। পাহাড়ি এলাকাগুলো কিন্তু বর্ষাকালের পরে বা বর্ষাকালের সময় ঘোরা ভালো, কারণ এই সময় সবুজটা অনেক সুন্দর থাকে, নতুন পাতা হয়, তো এই জন্য কিন্তু সবুজে সবুজ হয়ে থাকে, যার কারণে খুবই ভালো লাগে। তো একটু পরেই আবার এই টয় ট্রেনটা চলে আসলো, যেটা Darjeeling খুবই বিখ্যাত একটি ট্রেন, যার জন্য Darjeeling খুবই পপুলার। তো এই ট্রেনটা হচ্ছে কয়লা চালিত ট্রেন, যেটা ব্রিটিশ আমল থেকে চলছে এই ট্রেন। তো এইটা দেখতে যে এত ভালো লাগছিল, কারণ এর আগেও তো আমরা দেখিনি, স্টেশনে দেখেছিলাম, কিন্তু চলমান এবার দেখছি, তো খুবই ভালো লাগছে। তো এই ট্রেনগুলোতে কিন্তু আবার ঘোরাও যায়, টিকিট হচ্ছে 1000 থেকে 1500 রুপি। তো আমরা আর ঘুরিনি, কারণ আমাদের হাতে সময় ছিল না। শুধুমাত্র Darjeeling শহরটা একটু ঘুরিয়ে দেখাবে এই আর কি। তো এরপরে আমরা ব্যাক চলে যাচ্ছি। তো আমরা যাওয়ার পথে ট্রেনটা আমাদের সাথে সাথেই যেন যাচ্ছিল।
কারণ এটা তো শহরের মাঝখান দিয়েই যাবে, আর ট্রেনটা যখন যায় তখন শহরের মাঝখানে একদম ভিড় জমে যায়। তো ট্রেনটা আমাদের সাথে সাথেই যাচ্ছিল, ভালোই লাগছিল দেখতে আর কি। তো আমরা এখন চলে যাব Darjeeling একটা মেলা হচ্ছে সেখানে। আর Darjeeling একটা চার্চ রয়েছে, পুরনো চার্চ, সেই ব্রিটিশ আমলের, ওই চার্চের ওখানে এই মেলাটা হচ্ছে। তো চলে আসলাম এই মেলা দেখার জন্য। সবসময় তো নিজের দেশের মেলাই দেখে এসেছি, তো ভাবলাম এবার ইন্ডিয়ায় দেখি কি ধরনের মেলা হচ্ছে। তো মেলায় আসলাম, মেলায় আসলে তেমন কোনো দোকানপাট ছিল না, এত কম দোকান ছিল। এর থেকে তো আমাদের ঢাকায় শ্যামলীর মাঠে যে মেলাটা হয় ওইটাই অনেক বড় হয়, কিন্তু এখানে এত মানে অল্প দোকান, জাস্ট কয়েকটা দোকান ছিল। এগুলো হচ্ছে কাশ্মীরি দোকান ছিল এটা। তো এখানে এই তো মেলায় যা যা থাকে আর কি, খেলনা টেলনা, কাপড় চোপড় এই আর কি। তবে এখানে একটা কাশ্মীরের দোকান ছিল, যেটাতে কাশ্মীরের কাপড়গুলোর অনেক দাম চাচ্ছিল, 2 থেকে 3 গুণ। আর এখানে এই যে একটা লোক, সে মহাত্মা গান্ধী সেজে দাঁড়িয়ে আছে। আমি তো প্রথমে ভেবেছিলাম এটা টয়, বাট পরে দেখি উনি মানুষ, তবে আমি তো দেখে অবাক। তো তারপরে আমরা চলে আসলাম মল রোডে। দেখেন বিকেলবেলা এই জায়গাটা কতটা জাঁকজমক। এর আগের ভিডিওতে বলেছিলাম না যে এই জায়গাটা অনেক জাঁকজমক একটা জায়গা। দেখেন এখন যেহেতু বৃষ্টি নেই, সবাই কত সুন্দর এই জায়গাটায় এসে মজা করছে। তো এই জায়গাটা আসলে খুবই ভালো লাগে, একটা সুন্দর ভাইব পাওয়া যায়। এই পাশেই কিন্তু দুটো মার্কেট রয়েছে, এখন আমরা সেই মার্কেটটা এক্সপ্লোর করবো, যেটা আপনারা পরের ভিডিওতে দেখতে পারবেন। তো আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।